ফ্রি ফায়ার গেমটা আর আগের মতো নাই। সত্যি কথা বলতে গেলে গেমটা প্রায় অনেকেই ছেড়ে দিয়েছে। আগে অনেক প্লেয়ারই ছিল যারা গেমটা খেলতো। আমাদের কথাই বলি, আমরা গেমটা শুরু করছিলাম 2018 থেকে 19-এর মধ্যে, এই টাইমটাতে শুরু করছিলাম। আমাদের সাথে আরও অনেকেই ছিল যারা গেমটা খেলতো। এমনকি এমনও সময় গেছে যে একটা কাস্টমের জন্য কত কিনা করছি, একটা কাস্টম পাওয়ার জন্য গিল্ডে গ্লোরি পূরণ করছি আমরা। আমরা ফ্রেন্ড সার্কেল মিলে সবাই মিলে এক জায়গায় হয়ে গিল্ডে গ্লোরি পূরণ করছি। ইভেন এমনও গেছে 5 বা 6-এর জন্য গ্লোরি পূরণ হয় নাই গো, এই কারণে আমরা সে সপ্তাহে কাস্টম পাই নাই। এমনও সময় গেছে আমাদের। আসলে সে সময়টা ছিল অনেক সুন্দর, মানে ফ্রেন্ড সার্কেল সবাই ছিল, একসাথে থাকতাম, একসাথে গেম খেলতাম, তাদের সাথে কাটানো সময়গুলো আসলেই জোশ ছিল। বাট বর্তমান সিচুয়েশন এমন হয়ে গেছে, গেমটা আর আগের মতো নাই, চাইলেও আর ঢুকতে মন চায় না। আর আগের অনেকেরই ছিল যাদের সাথে গেম খেলতাম, তারাও কিন্তু এখন আর নাই, তারাও হারাই গেছে, তারাও গেম খেলা বাদ দিয়ে দিছে, মানে তাদেরকে পাওয়াই যায় না এখন। অনেকেই খেলে বাট বেশি না, হাইস্ট হলে এক গেম বা দুই গেম এই এনএফ করে দেয়। বাট আগের সময়টাতে আপনার ওই যে কিছু, আমরা যখন ইন্ডিয়ান সার্ভারে ছিলাম, তখন ইন্ডিয়ান অনেক প্লেয়ারই বলতো, ভাই মুঝে অলোক দিয়ে দো, অলোক দিয়ে দো, অনেক কথাই বলতো তারা। আসলে এই জিনিসগুলো আর ফিরে পাবো না, চাইলেও চাইলেও আর এগুলো সম্ভব না ফিরে পাওয়া। যখন বাংলাদেশ আর ইন্ডিয়ান সার্ভার এক ছিল, আমার ফ্রেন্ড লিস্টে এমন এমন প্লেয়ার ছিল ভাই বলার মতো না। মানে তারা এত পরিমাণ মানে প্রো প্লেয়ার ছিল যা বলার মতো না। তাদের কাছে একটা স্কোয়াড শেষ করা কোনো বিষয় ছিল না। তারা একটা স্কোয়াডের ভিতর ঢুইকা রাশ দিয়া সেকেন্ড স্কোয়াড শেষ করে দিতে পারতো, এমন এমন প্লেয়ার ছিল তারা। বাট ওই যে সময়ের কাছে আজ তারাও হারাই গেছে। মানে তারা নক্ষত্র ছিল, ঠিক আছে, তারা তাদের সাথে মানে কি বলবো, ফ্রেন্ড থেকেও বেশি অনেক কিছু হয়ে গেছিল তারা। তাদের সাথে গেম খেলতাম, যখনই গেমে ঢুকলাম না কেন তাদেরকে অ্যাড দিতাম, তাদের সাথে গেম খেলতাম, তাদের সাথে কথা বলতাম, সব কিছুই হতো তাদের সাথে। বাট আজ বা বর্তমানে তারা নাই, তারা সবাই হারাই গেছে। আর আমার ফ্রেন্ড লিস্টে বর্তমানে মানে কেউই নাই ধরতে গেলে।
আমার ফ্রেন্ড লিস্টেই কেউ নাই। আগের অনেক অনেক প্লেয়ার ছিল, ভালো প্লেয়ার ছিল, তারাও নাই, এখন বর্তমানে কেউই নাই। ফ্রেন্ড লিস্ট ফুল ফাঁকা। আমি মাঝে মধ্যে গেমে ঢুকি, বাট গেমে ঢুকলে আপনার হাইস্ট হলে 2-3 গেম খেলি, বাট কাউকে পাই বা না পাই আমার মানে ওই রকম কিছু না, জাস্ট একলা সিএস র্যাঙ্ক স্টার্ট করি। স্টার্ট দেওয়ার পর ওই যে র্যান্ডম টিমমেট পড়ে তাদের সাথেই কিছুটা সময় খেলা খেলি, দেন একলা একলা বের হয়ে যায়। এইভাবেই চলছে, ঠিক আছে। মানে আগের প্লেয়ারগুলাও নাই, তাদের সাথে খেলাও হয় না, আর নিজে নিজে এখন একলা একলা খেলি, কি করার, কেউ নাই গো। এখন বর্তমান ফ্রি ফায়ার এমন হয়ে গেছে, কি বলবো ভাই, মানে ভালো খেলে না যাই খেলেন, এখন বর্তমান প্লেয়ার এগুলা দেখে না। বর্তমানে মানে সিচুয়েশন এমন হয়ে গেছে কি, যার ডায়মন্ড বেশি সে এখন প্রো প্লেয়ার, যার বান্ডেল বেশি, যার ড্রেস কালেকশন বেশি, সে এখন প্রো প্লেয়ার।